প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন একটি ভিডিওতে আমার চ্যানেলে স্বাগত। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে কলা বিভাগ অর্থাৎ আর্টসে ভর্তি হয়েছ এবং এডুকেশান বা শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট তোমরা পছন্দ করেছো এবং বিষয় হিসাবে রেখেছো, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই উপকৃত হতে চলেছে। তোমাদের সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের পুরো সিস্টেমটাই পরিবর্তন হয়েছে এবং নতুন সিস্টেমের নাম দেওয়া হয়েছে সেমিস্টার পদ্ধতি। তো এই সেমিস্টার পদ্ধতি সম্পর্কে বিষয়বস্তুগুলো কী বা সেমিস্টার পদ্ধতি নিয়ে একটু আলোচনা হবে এবং বিশেষত এই ভিডিওটি যে উদ্দেশ্যে তৈরি করা, এডুকেশান সাবজেক্টের যে নতুন সিলেবাস এবং নম্বর বিভাজন, পরীক্ষার পদ্ধতি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে কিভাবে হবে সেই সংক্রান্ত বিষয় সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে তোমরা এই একটি ভিডিও থেকে। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং আমার এই চ্যানেলের সঙ্গে থাকো। আমার যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে তোমরা যুক্ত থাকো, সমস্ত রকম শিক্ষা সংক্রান্ত আপডেট যথাসময়ে পেয়ে যাবে। তো দেখো, শুরুতেই একদম তোমাদের আমি একটা পিডিএফ দেখাচ্ছি এই ভিডিওতে এবং এটা আমার নিজস্ব তৈরি করা। এই ভিডিওটিতে যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ এটা West Bengal Council of Higher Secondary এডুকেশানের যে পরিবর্তিত সিলেবাস, যেটা সম্পূর্ণটাই ইংরেজিতে দেওয়া রয়েছে, সেটাকে আমরা তোমার তোমাদের সুবিধার জন্য আমরা কি করেছি, বাংলাতে তৈরি করেছি। West Bengal Council of Higher Secondary Education এডুকেশানের যে সাবজেক্ট, এই সাবজেক্টের যে কোড নামটা দিয়েছে সেটা কি ইডিসিএন, তোমরা দেখতেই পাচ্ছ একদম শুরুতে। এবং এটা দু হাজার চব্বিশ সালের নিউ সিলেবাস। যে পদ্ধতিটা তোমাদের জন্য এই বছর থেকে শুরু হয়েছে সেটা কি সেমিস্টার পদ্ধতি। সেমিস্টার পদ্ধতি হচ্ছে ছ মাসের একটি ডিউরেশনের পঠন পাঠনের ব্যবস্থা, যেটা তোমরা আগে জেনে এসেছো বছরে একবার পরীক্ষা হতো, এক বছরের একটা ডিউরেশন ছিল একটা ক্লাসের, সেটাকে অর্ধেক করে দেওয়া হয়েছে সেমিস্টার পদ্ধতিতে। অর্থাৎ এক বছর বারো মাস, সেই বারো মাসকে ছ মাস ছ মাস করে করে দেওয়া হয়েছে। তোমাদের টোটাল ইলেভেন এবং টুয়েলভ মিলে চারটে সেমিস্টার। ক্লাস ইলেভেনের প্রথম ছ মাস সেমিস্টার ওয়ান, তারপরে ছ মাস সেমিস্টার টু, অর্থাৎ ক্লাস ইলেভেনে আছে দুটো সেমিস্টার এবং ক্লাস টুয়েলভে আছে দুটো সেমিস্টার। সিরিয়াল অনুযায়ী যদি দেখা যায় তাহলে ক্লাস টুয়েলভে হবে থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। তো এখানে ইলেভেন যেহেতু তোমাদের শুরু হয়েছে, তোমাদের সেমিস্টার ওয়ান দিয়ে শুরু। সেমিস্টার ওয়ানে তোমাদের এডুকেশানের টোটাল পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হবে। টোটাল নাম্বার ভালো করে শুনে রাখো, টোটাল নাম্বার হচ্ছে পঞ্চাশ। এই পঞ্চাশ নাম্বারের যে পরীক্ষা হবে তার মধ্যে থিওরি রয়েছে চল্লিশ নাম্বারের এবং ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটা তোমরা এর আগে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নাম শুনে এসেছো, তার নামটা সেমিস্টারের যে পদ্ধতি অনুযায়ী তার নামটা হয়েছে কি ইন্টারনাল অ্যাসেসমেন্ট, মানে অভ্যন্তরীণ একটা মূল্যায়ন। সেইটার জন্য নাম্বার রয়েছে কত? Ten marks. এই দশ নাম্বারটা আবার পাঁচ পাঁচ বিভক্ত করা আছে, সেটা আমরা পরবর্তী একটা ভিডিওতে কিভাবে ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে প্রত্যেকটা সেমিস্টারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, ওই ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মোবাইলে নোটিফিকেশান পেয়ে যাবে। তো ইন্টারনাল অ্যাসেসমেন্টের যে দশ নাম্বার রয়েছে সেটা মাথায় রাখবে। তাহলে থিওরি পরীক্ষা হচ্ছে কত নাম্বারের? চল্লিশ নাম্বারের, আর ইন্টারনাল অ্যাসেসমেন্ট হচ্ছে দশ নাম্বারের। এই যে চল্লিশ নাম্বারে, তাহলে চল্লিশ আর দশ মিলে পঞ্চাশ হচ্ছে, টোটাল হচ্ছে সেমিস্টার ওয়ানে পঞ্চাশ। থিওরি যে চল্লিশ নাম্বারের হবে, ফর্টি মার্কসের যে থিওরি পরীক্ষা, এর জন্য কিভাবে হবে পরীক্ষাটা? পুরোটাই প্রশ্ন থাকবে M C Q type, multiple choice question type question থাকবে, মানে প্রশ্নগুলো থাকবে। এবং পরীক্ষাটা সম্পূর্ণটাই হবে চল্লিশ নাম্বারের যে এমসিকিউ পরীক্ষা পুরোটাই হবে কিন্তু ওএমআর সিটে। ওএমআর সিট আশা করি তোমরা বুঝতে পারছো কীরকম একটা একটা ওএমআর সিট, মানে যার মধ্যে উত্তরগুলো গোল গোল করে তোমাকে কালি দিয়ে ভরতে হবে। দেখো আমি পাশেই তোমাদের এই ভিডিওতে পাশে যেটা দেখা যাচ্ছে সেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ওএমআর সিট চল্লিশটা কোশ্চেন দেওয়া থাকবে, চল্লিশটা কোশ্চেনের দাগ নাম্বার দেওয়া থাকবে এবং প্রত্যেকটায় চারটে করে এ বি সি ডি বলে চারটে করে অপশান থাকবে। প্রশ্ন যেটা দেওয়া হবে তোমাদের, সেই প্রশ্নের মধ্যে যে অপশানটা তোমার মনে হবে ঠিক, ঠিক ওই দাগের ওই অপশানটা তোমাকে কালি দিয়ে গোল করতে হবে এবং সঠিকভাবে তোমাকে ফিল আপ করতে হবে। নেক্সট কি দেখো, আমরা নম্বর বিভাজনটা জানলাম সেমিস্টার ওয়ানে। সেমিস্টার ওয়ানের দুটো গ্রুপ রয়েছে এডুকেশানে, আমি এডুকেশান সাবজেক্টের কথাই বলছি। এডুকেশানের দুটো গ্রুপ রয়েছে, গ্রুপ এ, আবার ঠিক নিচে রয়েছে দেখো গ্রুপ বি। এ দেখো গ্রুপ বি, দুটো গ্রুপ রয়েছে, গ্রুপ এ আর গ্রুপ বি। গ্রুপ এ থেকে হবে কুড়ি নাম্বারের প্রশ্ন, মানে কুড়িটা এমসিকিউ থাকবে গ্রুপ এ থেকে। আবার ঠিক গ্রুপ বি থেকে থাকবে কুড়ি নাম্বারের, অর্থাৎ কুড়িটা এমসিকিউ প্রশ্ন থাকবে এখানে। এবার গ্রুপ এতে রয়েছে দেখো প্রত্যেকটা গ্রুপে, অর্থাৎ গ্রুপ এতে রয়েছে দুটো অধ্যায়, অধ্যায় এক আবার অধ্যায় দুই। প্রত্যেকটা অধ্যায়ের ভিতরে কিছু পড়ার পার্ট যেগুলো এ বি সি বলে উল্লেখ করা রয়েছে। আমি আসছি, বিস্তারিত সিলেবাস সব ব্যাখ্যা করে দেবো তোমাদের, আশা করি কোনো সমস্যা হবে না। আবার ঠিক গ্রুপ বিতে দেখো, গ্রুপ বিতে যেটা কুড়ি নাম্বারের প্রশ্ন হবে সেখানেও অধ্যায় এক রয়েছে, আবার অধ্যায় দুই রয়েছে। এই হচ্ছে তোমাদের সিলেবাস, মানে প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের এই যে ফার্স্ট সেমিস্টারের কথা ভাবো, অন্য সেমিস্টারগুলো আমি পরে পরে ভিডিও নিয়ে আসবো।
এখন শুধু যেহেতু ইলেভেনের তোমাদের ক্লাস শুরু হয়েছে সেই জন্য শুধুমাত্র ক্লাস ইলেভেনের সিলেবাসটাই দেখো। ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান যেটা শুরু হচ্ছে তোমাদের, সেখানে গ্রুপ এ যেখান থেকে কুড়ি নাম্বারের প্রশ্ন থাকবে, অর্থাৎ কুড়িটা এমসিকিউ থাকবে, তার মধ্যে গ্রুপ এর যেটা মূল নাম, গ্রুপ এর একটা নাম আছে, আবার গ্রুপ বির একটা নাম আছে। গ্রুপ এর নামটা কি দেওয়া রয়েছে? শিক্ষার পরিচিতি। এবার এই শিক্ষার পরিচিতির মধ্যে দুটো অধ্যায়, অধ্যায় এক আবার অধ্যায় দুই। অধ্যায় একের কি নাম দেওয়া রয়েছে? শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্য। এবার অধ্যায় একের ভিতরে তিনটে পার্ট আছে, এ বি সি। মূল পড়ার বিষয় কিন্তু এইগুলো, এই যে এ বি সি। এতে কি পড়তে হবে? শিক্ষার অর্থ, অর্থাৎ শিক্ষার অর্থ জানবো, ধারণা জানবো, সংজ্ঞা জানবো আমরা। আর কি পড়বো? শিক্ষার প্রকৃতি আর পরিধি। তার সাথে রয়েছে শিক্ষার সংকীর্ণ এবং ব্যাপক ধারণা। বি পার্টে কি পড়তে হবে? শিক্ষার লক্ষ্য। বি পার্টের মধ্যে রয়েছে কি কি বিষয় বা কোন কোন লক্ষ্য পড়বো আমরা? ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক লক্ষ্য। আর কি? শিক্ষার নির্দিষ্ট লক্ষ্য। তার সাথে রয়েছে শিক্ষার নির্দিষ্ট লক্ষ্যের মধ্যে সাংবিধানিক মূল্যবোধ, অর্থাৎ সাংবিধানিক মূল্যবোধের মধ্যে দুটো পার্টই আমাদের জানতে হবে, ব্র্যাকেটে রয়েছে দেখো, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। সি পার্টের কি রয়েছে? অধ্যায় একের মানে গ্রুপ এর অধ্যায় একের সির মধ্যে রয়েছে কি? শিক্ষার উপাদান। শিক্ষার উপাদানে কি কি জানতে হবে, কোন কোন উপাদানগুলো? শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং পরিবেশ বা বিদ্যালয়। অনেকে পরিবেশ বা বিদ্যালয় বলেও উল্লেখ করেছে। তো এটা হচ্ছে সি পার্টের মধ্যে রয়েছে। এবার অধ্যায় দুইতে আসছি আমরা, এ পার্টের মধ্যে আছি কিন্তু এর ভিতরেই আছি। অধ্যায় দুইতে আমরা কি কি পড়ব? অধ্যায় দুইতে পড়ব, আগে জেনে নাও অধ্যায় দুইয়ের কি নাম দেওয়া রয়েছে, শিক্ষার রূপ এবং সংস্থাসমূহ। তো এখানে এতে রয়েছে শিক্ষার রূপভেদ। কি কি রূপভেদ? প্রথাগত শিক্ষা, অপ্রথাগত শিক্ষা এবং প্রথা বহির্ভূত শিক্ষা। এগুলো প্রত্যেকটাই কিন্তু শিক্ষার রূপভেদ। এবার এই প্রথাগত, অপ্রথাগত এবং প্রথা বহির্ভূত, এগুলোর অন্য অন্য নাম আছে কিন্তু প্রত্যেকটার বিভিন্ন রকম নাম আছে। আমি পরবর্তী ভিডিওতে একটা একটা করে আলোচনা করব ডিটেলসে, ইউনিট ধরে ধরে। তোমরা সেই ভিডিওগুলো দেখলে আশা করি তোমাদের সাবজেক্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না। এবং এডুকেশানের কী কী বই বেরিয়েছে সেই বইগুলো আমি রিভিউ দেখাবো। দেখো, শিক্ষার রূপভেদের যে তিনটে রূপ রয়েছে, প্রথাগত, অপ্রথাগত এবং প্রথা বহির্ভূত, এগুলোর কি কি পড়তে হবে ব্র্যাকেটে লেখা লেখা রয়েছে। এগুলোর অর্থ জানতে হবে, ধারণা, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা, ভূমিকা এবং সীমাবদ্ধতা। ভূমিকা মানে কি? শিক্ষায় কি ভূমিকা রয়েছে। প্রয়োজনীয়তা মানে কি? শিক্ষাক্ষেত্রে এই শিক্ষা ব্যবস্থার কি প্রয়োজনীয়তা রয়েছে, এইগুলো। আর সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা মানেই বুঝতে পারছো ত্রুটি বা সমস্যাগুলো পড়তে হবে এই প্রত্যেকটা শিক্ষার রূপের। বি পার্টে দেখো রয়েছে শিক্ষার সংস্থা সমূহ। দেখো একদম অধ্যায় দুইয়ের নাম দেওয়ার ছিল শিক্ষার রূপ এবং সংস্থা সমূহ, বি পার্টে সেই সংস্থা সমূহগুলো দিয়েছে।
শিক্ষার কোন কোন সংস্থা সম্পর্কে জানবো আমরা? বিদ্যালয়, পরিবার, গণমাধ্যম। এবার ব্র্যাকেটে আমি কিছু গণমাধ্যমের নাম লিখেছি যেগুলো সিলেবাসের উল্লেখ করা রয়েছে। কি কি গণমাধ্যম পড়বো আমরা? সংবাদপত্র, টিভি মানে টেলিভিশন বা দূরদর্শন যাকে বলছি, বেতার বা রেডিও, চলচ্চিত্র এবং ইন্টারনেট, এইগুলো সম্পর্কে আমরা পড়ব। নেক্সট রয়েছে কি আর কি সংস্থা? গ্রন্থাগার, যেটাকে তোমরা প্রচলিত নাম হিসাবে চেনো লাইব্রেরি, ধর্মীয় প্রতিষ্ঠান, মুক্ত বিদ্যালয় আর মুক্ত বিশ্ববিদ্যালয়, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। সি পার্টে রয়েছে কি শিক্ষার নির্দেশনামূলক সংস্থা। কিছু শিক্ষার নির্দেশমূলক সংস্থা রয়েছে, যেমন কি N C E R T, S C E R T, DIET, N C T E, U G C আর ইউনেস্কো। এই কয়েকটা সংস্থা সম্পর্কে আমাদের জানতে হবে বিস্তারিতভাবে। এটা গেল এ পার্ট, পুরো এ পার্ট শেষ হলো। দেখো এ পার্টের দুটো অধ্যায় শেষ হলো। এবার গ্রুপ বি, যেখান থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন হবে, এখানেও কুড়ি হবে, মানে টোটাল তো চল্লিশ নাম্বারের এমসিকিউ, কুড়ি কুড়ি করে ভাগ করা আছে দুটো গ্রুপে। গ্রুপ বির নাম কি? শিক্ষার দার্শনিক ও সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। এবার এর ভিতরেও অধ্যায় এক রয়েছে, আবার অধ্যায় দুই রয়েছে। অধ্যায় একে কি রয়েছে দেখো, অধ্যায় একের নাম দেওয়া হয়েছে প্রথম কি? শিক্ষা এবং দর্শন। শিক্ষা এবং দর্শন, এই যে পুরো পার্ট বিটা না নতুন, গ্রুপ এটা আগে ছিল, আগে পুরনো সিলেবাসে ছিল, কিছু কিছু অ্যাড করেছে, যেমন এখানে সাংবিধানিক মূল্যবোধ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলো অ্যাড হয়েছে। আর কি অ্যাড হয়েছে? এই যে এই যে শিক্ষার সংস্থাসমূহ আছে না, এর মধ্যে ইন্টারনেটটা, গণমাধ্যমের ইন্টারনেটটা নতুন যোগ হয়েছে, গ্রন্থাগার যোগ হয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠান যোগ হয়েছে, মুক্ত বিদ্যালয়, মুক্ত বিশ্ববিদ্যালয় যোগ হয়েছে, আর শিক্ষার নির্দেশনামূলক সংস্থা, এগুলো সব ছিল না পুরনো সিলেবাসে, নতুন অ্যাড হয়েছে। আচ্ছা, গ্রুপ বির কথা বলি, এটাই হচ্ছে মজার বিষয়। গ্রুপ বি হচ্ছে একদম নতুন, পুরোটাই নতুন। গ্রুপ বির যতটা আছে সবটাই নতুন অ্যাড হয়েছে নতুন সিলেবাসে, এবং এগুলো সব কলেজে যারা এডুকেশান নিয়ে পড়ছে তাদের পড়ার বিষয় ছিল, সেগুলো নিচু স্তরে দিয়ে দিয়েছে। সেই জন্য গ্রুপ বিটা ভালোভাবে কিন্তু পড়তে হবে। তোমরা যে টিচারের কাছে পড়ছো স্কুলে, সেখানে কিন্তু ক্লাসগুলো মন দিয়ে করতে হবে। গ্রুপ বির পুরোটাই নতুন, যেগুলো কলেজ লেভেলের পড়ার বিষয় এডুকেশানে, সেগুলো তোমাদের এইচএস লেভেলে দিয়েছে। কি নাম? শিক্ষার দার্শনিক ও সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। দুটো জিনিস আছে, দার্শনিক আর সমাজতাত্ত্বিক, দুটো জিনিস। আচ্ছা, এর মধ্যে অধ্যায় একে কি দিয়েছে? শিক্ষা এবং দর্শন। কি কি পড়তে হবে? এ বি সি তিনটে পার্ট আছে। এতে পড়তে হবে শিক্ষামূলক দর্শনের অর্থ। কি কি বিষয় পড়বো আমরা এর ভিতরে? শিক্ষামূলক দর্শনের প্রয়োজনীয়তা, শিক্ষা এবং দর্শনের মধ্যে সম্পর্ক। বি পার্টে পড়তে হবে ভারতীয় দর্শনের শাখা। এইগুলোই হচ্ছে একটু জটিল পার্ট, কিন্তু একটু বুঝে পড়লে কিন্তু একটু সহজ। ভারতীয় দর্শনের কোন কোন শাখা পড়বো আমরা? আস্তিক ও নাস্তিক দর্শন সম্পর্কে পড়তে হবে।
এই আস্তিক নাস্তিকের মধ্যে কি কি দর্শন পড়বো আমরা? ন্যায় দর্শন, বেদান্ত দর্শন, বৌদ্ধ দর্শন এবং ইসলামিক দর্শন। অনেক দর্শন আছে, তোমাদের জন্য সিলেবাসে এই কটা দর্শন উল্লেখ করা আছে। এবার এই দর্শনগুলোর যে যে ন্যায়, বেদান্ত, বৌদ্ধ, ইসলামিক, এই দর্শনগুলোর কি কি পড়বো? প্রত্যেকটা দর্শনে তো অনেক পড়ার বিষয় আছে। আমরা কি পড়বো? মৌলিক নীতি আর শিক্ষাগত প্রভাব, এই দুটো পড়বো। তার সাথে সাথে অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব এবং মূল্যবিদ্যা, এগুলো সম্পর্কে জানতে হবে। সি পার্টে কি আছে দেখো, সিতে রয়েছে পাশ্চাত্য দর্শনের শাখা। যেমন ভারতীয় দর্শন আছে, ঠিক পাশ্চাত্য দর্শনও আছে। পাশ্চাত্য দর্শনের শাখাও অনেক। তার মধ্যে তোমাদের জন্য পড়ার বিষয় হচ্ছে ভাববাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ এবং বাস্তববাদ। এই বাস্তববাদের আরেকটা নাম আছে বস্তুবাদ, সেই জন্য আমি দুটো লিখে দিয়েছি। তোমরা যদি এই পিডিএফটা নিতে চাও অবশ্যই আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে তোমরা যুক্ত হও, কিংবা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তাহলে অবশ্যই আমি দিয়ে দেবো পিডিএফটা। নেক্সট কি বলছে দেখো, অধ্যায় দুই। অধ্যায় দুইয়ের মধ্যে কি রয়েছে? শিক্ষা ও সমাজ। অধ্যায় দুইয়ের নাম দেওয়া রয়েছে। এখানে তিনটে পার্ট, এ বি সি, একইভাবে তিনটে পার্ট আছে। এতে রয়েছে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের অর্থ, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রয়োজনীয়তা, শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক, এইগুলো পড়তে হবে। বি পার্টে রয়েছে সামাজিক সংগঠন এবং সামাজিক কাঠামো। কি কি বিষয় পড়বো এখানে? লোকাচার, লোকনীতি, সামাজিক গোষ্ঠী ও সামাজিক বিচলন। তাহলে কি কি পড়বো? লোকাচার, লোকনীতি এবং সামাজিক গোষ্ঠী ও সামাজিক বিচলন। এবার সামাজিক বিচলনের অনেক, এই বিচলন শব্দটার অনেকগুলো বাংলা হয়। হুম সচলতা, কোনো বইতে সচলতা লেখা থাকতে পারে, কোনো বইতে গতিশীলতা লেখা থাকতে পারে, একই জিনিস। সামাজিক বিচলন যা, সামাজিক সচলতা তাই, সামাজিক গতিশীলতাও তাই। এবার সি পার্টটা দেখো, সিতে কি রয়েছে? সংস্কৃতি ও শিক্ষা। এর মধ্যে কি কি পড়বো? সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন, মানে সামাজিক পরিবর্তন পড়তে হবে, সাংস্কৃতিক পরিবর্তন পড়তে হবে। এ বিষয়ে শিক্ষার কী কী ভূমিকা রয়েছে, ওই অর্থাৎ সামাজিক পরিবর্তনে এবং সাংস্কৃতিক পরিবর্তনে শিক্ষার কী কী ভূমিকা রয়েছে, এই হচ্ছে পড়তে হবে। তাহলে আমরা এই দুটো পার্ট শেষ করলাম, গ্রুপ এ এবং গ্রুপ বি। প্রত্যেকটা গ্রুপের দুটো করে অধ্যায় রয়েছে, অধ্যায় এক এবং অধ্যায় দুই। গ্রুপ এ থেকে টোয়েন্টি মার্কসের এমসিকিউ হবে। এবং আচ্ছা, এখানে একটু বলে রাখি, যদিও বা কাউন্সিলের সিলেবাসে উল্লেখ করা নেই নম্বর বিভাজনে, তবুও আমার যেটা ধারণা এবং পরিষ্কার তোমরাই বুঝতে পারছো, গ্রুপ এ থেকে তো কুড়ি নম্বরের এমসিকিউ হবে, সেখানে দুটো অধ্যায় রয়েছে, তার মানে অধ্যায় এক থেকে দশটা এমসিকিউ, অধ্যায় দুই থেকে দশটা এমসিকিউ। আবার গ্রুপ বিতে কুড়ি নম্বরের এমসিকিউ, কুড়ি মার্কসের কোশ্চেন, মানে অধ্যায় এক থেকে দশ নম্বর আর অধ্যায় দুই থেকে দশ নম্বর। এই হচ্ছে বিষয়। এবার দেখো তোমাদের যে ক্লাস ইলেভেনের যে এডুকেশানের যে বইগুলো বেরিয়েছে না, সেই বইগুলো তোমরা অবশ্যই কেনার আগে আমার ভিডিওগুলো, আমার চ্যানেলের যে ভিডিওগুলো রিভিউ একটু দেখে নাও। সেখানে আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি কোন, মানে বলে দেবো, আমি নিয়ে আসিনি এখনও, ভিডিও তৈরি চলছে। সেখানে প্রত্যেকটা সাবজেক্ট মানে এডুকেশানের যে বিভিন্ন পাবলিশার্সের যে বইগুলো বেরিয়েছে সেই বইগুলো কেমন করেছে, কোনটা কিনলে তোমাদের ভালো হবে, সেইটা সম্পর্কে বিস্তারিত আমি তথ্য দিয়ে দেবো। তোমরা অবশ্যই আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে বুক রিভিউ বলে, সেইখান থেকে ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই চ্যানেলের সঙ্গে থাকো, এডুকেশানের সঙ্গে থাকো, শিক্ষা এবং সংস্কৃতির মান বজায় রেখো। সবাই ভালো থেকো এবং পড়াশোনার মানকে এগিয়ে নিয়ে যাও। এডুকেশান সংক্রান্ত কোনো রকম সমস্যা হলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানিও, আমি যথাসম্ভব চেষ্টা করব উত্তর দেওয়া। সবাই ভালো থেকো।